আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি কথা বলবো বাংলা সাহিত্যের বিস্ময়কর ও মহিমান্বিত এক অবিনাশী প্রতিভা, প্রেমের কবি, দ্রোহের কবি, বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দোলনচাঁপা কাব্যগ্রন্থ সম্পর্কে। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। মূলত রোমান্টিক মানস প্রবণতার অধিকারী এবং স্বপ্ন ও সৌন্দর্য বোধের রূপকার কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের বিদ্রোহী চেতনার অসামান্য রূপায়ণ ঘটেছে তার রচনায় এবং পাশাপাশি বিধৃত হয়েছে প্রেম ও প্রকৃতি, নৈসর্গিক সৌন্দর্য মহিমা। বিদ্রোহী করেছ মোর অভিমান, কবির এই উক্তি শুধু আবেগাকুল অভিমানী কণ্ঠের উচ্চারণ নয়, নজরুলের কবি মানস ও কবি চারিত্র্যের দ্যোতক। তার এক হাতে বাঁশের বাঁশরি এবং অন্য হাতে রণতুর্য বলেই বিদ্রোহী কবিতায় রূপায়িত হয়েছে একাধারে বিদ্রোহী চেতনা এবং প্রেম ও প্রকৃতির সুগভীর অনুভূতি, প্রবল হৃদয়াবেগ আর তীব্র অভিমান। নজরুলের দোলনচাঁপা কাব্যগ্রন্থের অন্তর্গত আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতায় রোমান্টিক হৃদয়াবেগ, প্রকৃতি প্রীতি, স্বপ্ন কল্পনা এবং সৃষ্টির প্রেরণা ও উল্লাস স্বকীয় ভাষা, ছন্দ, উপমা, চিত্রকল্পের সহায়তায় অনবদ্যরূপে বিধৃত হয়েছে। এই কাব্যগ্রন্থে প্রেম ও প্রকৃতি এবং রোমান্টিক স্বপ্নকল্পনা আর বিরহ বেদনারই প্রাধান্য। নজরুলের দোলনচাঁপা কাব্যগ্রন্থ অক্টোবর উনিশশো তেইশ খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। কবি তখন রাজবন্দী। ব্রিটিশের কারাগারে গিয়েও বিদ্রোহী কবি শিকল ভাঙার গান গেয়েছেন, হৃদয়ে স্বপ্ন সৌন্দর্য বোধ জাগিয়ে রেখেছেন। বন্দি দশায়ও রচনা করেছেন বাংলার ঋতুভিত্তিক এবং নৈসর্গিক সৌন্দর্য মহিমান্বিত কবিতা। দোলনচাঁপার অন্তর্গত পৌষ শীর্ষক কবিতাটি রচিত হয়েছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে কলকাতার প্রেসিডেন্সি জেলে। নজরুল তখন বিচারাধীন রাজবন্দী। তার সৃষ্টি সুখের উল্লাসে শীর্ষক কবিতাটিও রচিত হয় উনিশশো তেইশ সালে হুগলি জেলে অবস্থানকালে। অসামান্য সৃজন ক্ষমতা ও কল্পনা প্রতিভার অধিকারী নজরুল বাংলাদেশের নদী, নিসর্গ এবং ঋতু বৈচিত্র্য তার কবিতা গানে অনবদ্যরূপে ফুটিয়ে তুলেছেন। প্রত্যক্ষ অভিজ্ঞতার আলোকে এবং কল্পনা প্রতিভার স্পর্শে তার রচনায় প্রকৃতি ও প্রেম মোহনীয় রূপ লাভ করে।
নজরুল উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিভিন্ন পর্যায়ে কুমিল্লা শহরে এবং কুমিল্লার দৌলতপুরে অবস্থানকালে বাংলাদেশের পল্লী প্রকৃতি এবং নৈসর্গিক সৌন্দর্য মহিমার সঙ্গে নতুন করে গভীর ও নিবিড়ভাবে পরিচিত হন। প্রেম, প্রণয়, পরিণয়, বিবাহ এবং বিচ্ছেদের বেদনাও তাকে ওই সময়ই গভীরভাবে স্পর্শ করে। দোলনচাঁপা কাব্যগ্রন্থের বেলা শেষে, পথহারা, পুবের চাতক, চাতক, অবেলার ডাক, অভিশাপ, আশান্বিতা, পিছু ডাক প্রভৃতি রচনায় আছে তারই রূপান্তর ও প্রতিফলন। প্রখ্যাত নজরুল গবেষক ও সাহিত্য সমালোচক কবি আব্দুল কাদিরের মতে নজরুলের পত্রোপন্যাস বাঁধনহারার মূলে ছিল প্রেমের ব্যর্থতা। সেই ব্যর্থতা শেষে রূপান্তরিত হয়েছিল বিদ্রোহে। পরিণত বয়সেও তিনি যে বন্ধন মোচন ও আত্মিক মুক্তির কথা বলেছেন তারও আভাস এই উপন্যাসখানিতে পাওয়া যায়। এই পত্রোপন্যাসে সাহসিকতার এক সুদীর্ঘ পত্রে যে বিদ্রোহের বর্ণনা আছে তারই পূর্ণ প্রকাশ পরবর্তীকালে তার সুবিখ্যাত বিদ্রোহী কবিতায় দেখা যায়। নজরুলের বিদ্রোহী কবিতা রচিত হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। উনিশশো একুশ খ্রিস্টাব্দে কুমিল্লার দৌলতপুরে প্রথমা পত্নী নার্গিসের সঙ্গে তার প্রেম, পরিণয় ও বিবাহ বিচ্ছেদের অনেক পরে। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা থেকে নার্গিসকে লেখা পত্রে নজরুল বলেন, তুমি এই আগুনের পরশমানিক না দিলে আমি অগ্নি বীনা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। নজরুলের অগ্নিবীণার অন্তর্গত বিদ্রোহী কবিতা রচিত হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। ধূমকেতু পত্রিকাও প্রকাশিত হয় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। বিদ্রোহী করেছ মোর মোর অভিমান, কবির এই উচ্চারণ থেকেই উপলব্ধি করা চলে যে প্রেমের ব্যর্থতা এবং বিচ্ছেদের বেদনাও হয়তো তাকে বিদ্রোহী চেতনায় অনেকটা উদ্বুদ্ধ করে থাকবে। নজরুল বলেছেন, যেথায় মিথ্যা ভণ্ডামি ভাই করব সেথায় বিদ্রোহ। শুধু পরাধীনতা, শোষণ, বঞ্চনা আর অত্যাচার নিপীড়নের বিরুদ্ধেই নয়, মিথ্যা, অসত্য, ভণ্ডামি ইত্যাদির বিরুদ্ধেও নজরুল বিদ্রোহ করেছেন। কবিপত্নী প্রমীলার সঙ্গে গভীর প্রেম ও প্রণয় উৎস হয়েছে নজরুলের বহু কবিতা ও গানের। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অনেক আগেই কুমিল্লায় উভয়ের পরিচয় ও প্রেম হয়।
বিদ্রোহী কবি নজরুল নজরুল ইসলাম প্রেম ও প্রকৃতি এবং রোমান্টিক স্বপ্নকল্পনা থেকে নিজেকে কখনো বিচ্ছিন্ন করেননি, বরং মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য, এটাই নজরুলের কাব্যের চারিত্র বিচারে প্রকৃত সত্য। দোলনচাঁপা কাব্যগ্রন্থের অধিকাংশ রচনায় অবশ্য প্রেম, প্রকৃতি এবং রোমান্টিক স্বপ্নকল্পনারই প্রাণোচ্ছল উচ্চারণ। অভিমান, ব্যর্থতা, বিষাদ এবং বিরহ বেদনাও প্রকৃতি এবং নিসর্গের অনুষঙ্গ হয়ে রূপ লাভ করেছে। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুছবে, বুঝবে সেদিন বুঝবে। প্রেম ও প্রকৃতি এবং বিচ্ছেদের বেদনা দোলনচাঁপার বহু কবিতা ও গানে একাত্ম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার সাথে ছিলেন। দোলনচাঁপার অনেকগুলো কবিতা আমি আবৃত্তি করেছি এবং আমার এই চ্যানেলটিতে আছে, আপনারা ইচ্ছে করলে আমার আবৃত্তিগুলো শুনতে পারেন। এবং আমার আবৃত্তি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর আমি আজকে যে আলোচনা করেছি তা লিখেছেন মোহাম্মদ মাহফুজুল্লাহ, নির্বাহী পরিচালক, নজরুল ইনস্টিটিউট। আবারও ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।